নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মসুর ডাল আলু পেঁয়াজের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে বন্ধুরা, তাহলে এই রেসিপিটা অনায়াসেই করে নিতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মুসুরির ডাল। এবার ডালটাকে জল ঢেলে সুন্দর করে ধুয়ে নেব। ডালে অনেক নোংরা থাকে বন্ধুরা, পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন ডালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর ফিরে এলাম, ডালটা দেখুন ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। সুন্দর করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। সব ডালটা আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চারটে রসুন আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। এবার ঢাকা দিয়ে জল ছাড়া আমি পেস্ট করে নেব। এতে এক ফোঁটাও জল লাগবে না বন্ধুরা। দেখুন জল ছাড়া পেস্ট করে আমি একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে কোচানো লঙ্কা আর পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। ধনে পাতা কুচানো সামান্য দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশাতে হবে। দেখুন আমার একটু পাতলা হয়ে গেছে। আমি এখানে দু চামচ বেসন অ্যাড করব। দু চামচ বেসন আমি অ্যাড করে দেখছি, যদি আরেকটু লাগে পরিমাণ বুঝে আরেকটু দিতে হবে। একটু শুকনো শুকনো ধরনের করতে হবে। দেখুন আর এক চামচ আমার দরকার ছিল, আমি দিয়ে দিলাম। এবার সুন্দর করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার আমি রেখে দেব। এবার একটা মিক্সিং জারে একটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি। দিয়ে দিলাম টুকরো করা আদা, রসুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। মশলাটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, যে যতটা মশলা খান সেভাবেই দেবেন। সামান্য জল দিয়ে এটা একটা মিহি পেস্ট করতে হবে। আর একটা কোচানো পেঁয়াজ আমি এতে দিয়ে দিলাম। একসাথে আমি পেস্ট করে নেব। সুন্দর করে একটা মিহি পেস্ট করতে হবে। পেস্টটা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি একটা বোলের মধ্যে পেস্টটা রেখে দিচ্ছি।
এবার প্যানে একটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা অবশ্যই সর্ষের তেলে এই রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলোকে ভালো করে ভাজতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। অসাধারণ স্বাদের হয় বন্ধুরা এই রেসিপিটি। দেখুন এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজবো। ঢাকাটা খুলে দেখুন ভালো করে নেড়ে দিচ্ছি। আলুটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ঝাঁঝরি হাতা দিয়ে আমি তেলটাকে সুন্দর করে ঝরিয়ে তুলে নেব। এবার দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম, বড়াগুলো ভাজতে হবে। এবার দেখুন আমি বড়াগুলো একে একে তেলের মধ্যে বসিয়ে দেব। একবারে হবে না, আমি অল্প অল্প করে ভেজে নেব। ছোট্ট ছোট্ট করে বড়াগুলো আমি বসিয়ে দিচ্ছি। আমি গোল গোল করে দিলাম, আপনারা ইচ্ছে করলে চ্যাপটা চ্যাপটা করেও দিতে পারেন। একদিকটা হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমি অপর দিকটাও সুন্দর করে উল্টে দিচ্ছি। লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ছেঁকে তুলে নেব। সবকটা বড়া তুলে নিলাম। আবার ওই তেলেতেই বাকিগুলোও দিয়ে দেবো। দেখুন আরেক খোলা বড়া আমি আবার দিয়ে দিলাম। এক দিকটা হয়ে গেছে, অপর দিকটা একটু উল্টে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এবার আমি তেলটা ছেঁকে তুলে নেব। এই বড়াগুলো বন্ধুরা এইভাবে ভাজা অবস্থাতেও আপনারা খেতে পারেন, ডাল ভাতের সাথে দারুণ লাগবে। আমি কিছুটা বড়া এখান থেকে রেখে দেব। দেখুন ওই তেলেতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুটো টমেটো। টমেটোটা দিয়ে পেঁয়াজটার সাথে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা একটু রং ধরে গেলে তবেই টমেটোটা দেবেন। দেখুন পরিমাণ মতো লবণ দিলাম, তাহলে টমেটোটা ভালো মজে যাবে। ঢাকা দিয়ে টমেটোটাকে মজিয়ে নেব। টমেটোটা মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্টটা। মিক্সিং ধোয়া জলও একটু দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যায় ততক্ষণ কষাতে হবে। এবার দেখুন দিয়ে দিচ্ছি হলুদ দিলাম পরিমাণ মতো।
সামান্য লবণও দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে কষাতে হবে। এই সময় গ্যাসের স্টিমটা আমি লোতেই রেখেছি, তাহলে কষানোটা খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আমি চামচটা ছোটো চামচ ব্যবহার করেছি। একটু মশলাটার সাথে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা একটু ভালো হওয়ার জন্য আমি এই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। সামান্য সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলাটা আমি এইভাবেই কষাবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম ভাজা আলুগুলো। আলুগুলোকে দিয়েও আমি মশলার সাথে দু মিনিট কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, হাফ চামচ পরিমাণ। ঝোলটার ব্যালেন্স রাখার জন্য আমি চিনিটা ব্যবহার করলাম। সামান্য চিনি দিলে ঝোলের স্বাদটা ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা আমি বেশি পরিমাণে দিচ্ছি বন্ধুরা। বড়িগুলো এতে দেব, আর বড়িতে প্রচুর পরিমাণে জল টেনে নেয়, ওই জন্যই ঝোলটা গ্রেভিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে ভাজা বড়াগুলোকে এবার আমি দিয়ে দিলাম ঝোলে। সুন্দর করে আমি একটু ডুবিয়ে দেব, গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম আর দু থেকে তিন মিনিট আমি এটা ফুটিয়ে নেব। ঝোলটা বড়াগুলোতে টেনে নেবে দেখবেন, আর খেতে দারুণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। ঘি আর গরম মশলা এই বড়ার তরকারিতে দিলে বন্ধুরা খেতে অসাধারণ স্বাদ হয়। দেখুন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম আর গ্রেভিটাও দেখুন ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা দু চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো আর গ্যাসের স্টিমটা বন্ধ করে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। এইভাবে একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।